Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘড়িতে যেই সাতটা থেকে সাড়ে সাতটা বাজে অমনি আমার মায়ের শত কাজ থাকলেও কিন্তু চলে আসে রুমের দরজা জানলাগুলো খুলে দেওয়ার জন্য। আমি তো তখন ঘুমে পুরো ঘোর হয়ে থাকি, তাই মা এসে জানালাটা খুলে দিয়ে সোনা মায়ের নিচে একটা বিছানা করে দেয় যাতে রোদটাও পায়, আর তারপরে সোনামাকে শুয়ে দিয়ে মাথায় চ্যাপচ্যাপে করে তেল দিয়ে দেয়। তো ওই সময়টাতে মা যতই ব্যস্ত থাকুক তো নিজের সব কাজ বাজ ছেড়ে এসে আগে নাতনির যত্ন করে নেয়। তো তোমরা তো দেখলে মা সোনামাকে প্রথমে আগে মাথায় ভালো করে তেল দিয়ে দিয়েছে। আর এখন আমি সোজা চলে এসেছি ওপরে। মাকে বলে এলাম তুমি তোমার নাতনিকে দেখো, আমি যাই ব্রাশ করে আসি। তো ছাদে এসে এখন ব্রাশ করতে করতে পাইচারি করে নিচ্ছি। আর আজ হচ্ছে উনিশেই নভেম্বর, আর আজ দেখতে দেখতে আমার সোনামা কিন্তু পুরোপুরি তিন মাসের হয়ে গেল। তো তোমরা সবাই ওকে খুব খুব করে আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি আমার সোনামা বড় হয়ে যায়। আমার ভিউয়ার্সরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি তোমার ডেলিভারির পরে কেন বাড়িতে এলে না, মানে প্রায় দু মাস পর তুমি কেন বাড়িতে এলে, আর বাড়িতে যখন এসেছো ঠিক কতদিন থাকবে। তো আমার ইচ্ছে ছিল ডেলিভারির পর মানে হসপিটাল থেকে ডাইরেক্ট আমার বাড়িতে আসা, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ যে মাসে আমার ডেলিভারি হয়েছে সেটা হচ্ছে ভাদ্র মাস। আর আমাদের বাঙালি বাড়িতে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে ভাদ্র মাসে কোথাও যাওয়া আসা করতে নেই বা পৌষ মাসে। তো যেহেতু সোনামা ভাদ্র মাসে হয়েছে তাই আমি আর এদিকে আসিনি, হসপিটাল থেকে ডাইরেক্ট গেছিলাম শ্বশুরবাড়ি। তো প্রথমে আসার কথা ছিল আশ্বিন মাসের দুদিনে, তবে সেটা আর হয়ে ওঠেনি যেহেতু একের পর এক বাধা আসছিল। তারপরে ফাইনালি আমি এসেছি কার্তিক মাসের দোসরা, আর ইংরেজির হচ্ছে উনিশেই অক্টোবর। তো যাই হোক, আজ দেখতে দেখতে কিন্তু আমার বাবার বাড়িতে আসা এক মাস হয়েই গেল।
বন্ধুরা দেখো, আমরা মা মেয়ে দুজনে চলে এসেছি এখন ছাদে। সোনামাকে যেহেতু তেল মালিশ করব, আর আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রত্যেকটা নাইটিতে না তেল চাটচাটানির একটা গন্ধ উঠছে, তাই আর কি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর ভেবে রেখেছি এই একটা নাইটি পরে সোনামাকে শুধু তেল মালিশ করব। তো দেখো এখন শুয়ে আছে, রোদ নিচ্ছে আর দোল খাচ্ছে। তো চলো ওকে এখন ঝটপট করে তেলটা মালিশ করে দিই, কারণ এখন বাজে তোমার ওই সাড়ে আটটার মতো।
তোকে ঝটপট করে আগে তেলটা মালিশ করে দিই, একটু ওকে রোদে রাখবো, তারপরে নিচে নিয়ে চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমি ওপরে চলে এসেছি সোনামাকে নিয়ে তেল মালিশ করার জন্য। আর মা দেখো স্নান করে চলে এসেছে। আর এখন আমার সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো মেলে দেওয়ার জন্য। তো এখন তো প্রায় শীত চলেই এলো, আর আমাদের এদিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তাই ভাবছি এই যে সোনামায়ের পাতলা পাতলা যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো মাকে দিয়ে কাঁথা করা করাবো। এই পাতলা কাপড় চোপড়গুলো আর দরকার নেই, কারণ এগুলো তো অনেকটাই পাতলা, আর এগুলো যখন প্লাস্টিকের মধ্যে পারছি সোনামায়ের ঠান্ডা ঠান্ডা লাগবে। তাই এখন ভেবে রেখেছি এই যে পাতলা পাতলা কাপড়গুলো আছে এগুলো মানে দু তিনটে কাঁথা করা করাবো। আর সোনামাকে কিন্তু আমার মা অনেকগুলোই কাঁথা করে দিয়েছে, যেগুলো তোমরা আগের ভিডিওতে দেখেছো। তবে এখনও অনেক কাপড় চোপড় আছে যেগুলো সোনামার জন্য কাঁথা করবে, আস্তে আস্তে একটু একটু করে সবটাই করবে। তো এদিকে মায়ের কাপড় মেলা হয়ে গেছে, আর মা চলে গেছে নিচে। আর আমি এখন দেখো রোদের মধ্যে বসেই সোনামাকে তেল মালিশ করে দিচ্ছি। তো আমার মতো কে কে আছো যারা তোমাদের সোনামাকে বা সোনা বাবাকে এইভাবে রোদের মধ্যে বসে বসে তেল মালিশ করো, আর তোমরা ঠিক কতক্ষণ রোদে রাখো একটু আমাকে জানিও তো। আমি কিন্তু এখন এই দশ থেকে পনেরো মিনিট ওকে রোদে রাখি। তো যাই হোক, তোমরাও একটু জানিও তো যে তোমরা কতক্ষণ তোমাদের সোনামাকে বা সোনা বাবাকে রোদে রাখো। আর প্রথমে না আমি তেল মালিশ করতে পারতাম না, তবে আস্তে আস্তে শিখে গেছি। আর এখন ওকে তেল মালিশ করতে আমার এত ভালো লাগে, ও বেশ আরাম পায়, আর আমারও কিন্তু মালিশ করতে ভীষণ ভালো লাগে। আর একটা কথা কি জানো তো, আমি যে নাইটিটা পরে থাকি সোনামাকে সে নাইটিটা পরে তেল মালিশ করে দিই। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে নাইটি পরে ওকে তেল মালিশ করছি, সর্ষের তেল তো কেমন একটা চ্যাটচ্যাটানি হয়ে যাচ্ছে আর গন্ধ উঠছে সর্ষের তেলে। তাই ঠিক করেছি যে কোনো একটা নাইটি পরে সোনামাকে তেল মালিশ করব। তো ওই যে ইয়েলো কালারের নাইটিটা দেখেছো, ওই নাইটিটাই আপাতত বেছে রেখেছি, আর প্রত্যেক দিন ওই নাইটি পরে আমি আমার সোনামাকে তেল মালিশ করব। তো এদিকে দেখো বেলা তো অনেক হয়েছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজেই গেছে। তো আমি চলে এসেছি মুড়ি খাবার জন্য। সোনামাকে ওইদিকে শুয়ে দিয়েছি, আর আমি এখন মুড়ি খেয়ে নেব। তারপরে আবার সোনামাকে তেল মালিশ করে দেবো, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। তো এই যে সোনামাকে এখন আমি কোলে তুলে নিয়ে চলে এসেছি ওকে আবার তেল মালিশ করার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, সেটা হচ্ছে তোমরা তোমাদের সন্তানকে সারাদিনে ঠিক কতবার তেল মালিশ করো আমাকে একটু জানাও তো। আমি কিন্তু আমার সোনামাকে সারাদিনে তিনবার তেল মালিশ করি। আর আশা করি এতদিনে তোমরা টাইমটা জেনে গেছো যে আমি ঠিক কোন কোন সময়ে আমার সোনামাকে তেল মালিশ করি। তো এদিকে দেখো সোনামাকে তেল মালিশ করে ওর দিদুনের কাছে দিয়ে এসেছি, আর আমি চলে এসেছি সোজা ছাদে। এই যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো তুলে নেবার জন্য মা তুলে দিয়ে গেছে, তো একটু রোদে রেখে দিয়ে গেছে, বলছি একটু রোদে থাক গরম হবে। আর বাকি যে কাপড় চোপড়গুলো আছে এখন সেইগুলো আমি তুলে নেব, আর বাকি যেগুলো আছে ওগুলো উলট পালট করে নেব।
তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, সেটা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে আর ঠিক কতদিন থাকবো। তো দেখতে দেখতে তো একটা মাস পেরিয়ে গেল, আর সময়টা ঠিক কত তাড়াতাড়ি পেরিয়ে যায় সত্যি কথা বলতে বোঝাই যায় না। মনে হচ্ছে এই কবে এলাম, আর আজ দেখতে দেখতে এক মাস পেরিয়ে গেল। তো আমি থাকবো কতদিন? আমি কিন্তু আরও দুটো মাস এখানে থাকবো, মানে টোটাল তিন মাস আমি আমার বাবার বাড়িতে ডেলিভারির পর থাকবো। আর আমার মনে হয় ডেলিভারির পর প্রত্যেকটা মেয়েই চায় তার বাবার বাড়িতে থাকার জন্য। আমারও তো মনটা খারাপ লাগছিল, বারবার চাইছিলাম কখন বাড়ি যাব। তবে যাই হোক, যখন এসেছি একেবারে তিন মাস পের করে কিন্তু যাব। আর এই সময়টাতে কিন্তু প্রত্যেকটা মেয়েই চায় তার বাড়িতে থাকার জন্য। জানি শ্বশুরবাড়িতে হয়তো রেস্ট পেয়েছি, তবে শ্বশুরবাড়িতে যতই রেস্ট পাই নিজের মায়ের কাছে থাকার মতো কিন্তু কোনো তুলনা হয় না। একটা কথা দেখবে, মেয়েরা যদি মায়ের মুখ দেখে বা মায়েরা যদি মেয়ের মুখ দেখে, শত কষ্ট হলেও কিন্তু সে কষ্টটার কষ্ট বলে মনে হয় না। সব কষ্ট যেন মনে হয় নিমিষের মধ্যে গায়েব হয়ে গেছে। তো এখানে আমার যতই কষ্ট হোক না কেন, আমার কিন্তু কষ্টটাকে কষ্ট বলে কিছু মনেই হয় না, সব কিছু মনে হয় ভ্যানিশ হয়ে গেছে। যাই হোক, তো এদিকে দেখো এখন সোনামাকে স্নান করানোর সময় হয়ে গেছে, আর এখন প্রায় পৌনে বারোটার মতো বেজে গেছে। তো সোনামায়ের তো জল গরম করতে রোদে দিয়ে দিই, তো এখন সেই জলটাই দেখো আমার মা একটা গামলার মধ্যে দিয়ে দিয়েছে। তো তোমরা আমাকে বলেছিলে দিদি ভাই সোনামাকে যখন স্নান করাবে প্রথমে ওকে ডাইরেক্ট জলটা মাথায় দিও না, একটু হাতে পায়ে বুকে ঠেকাবে, তারপরে জলটা মাথায় দিও। তো তোমাদের কথা মাথায় রেখে তারপর থেকে কিন্তু আমি আমার সোনামাকে ঠিক ওইভাবেই স্নান করাই যেভাবে তোমরা আমাকে বলেছ। প্রথমে দু পায়ে, হাতে আর একটু বুকে জলটা ঠেকিয়ে তারপরে ওর মাথার মধ্যে দিয়েছিলাম। আর আমি আমার সোনামাকে কিন্তু প্রত্যেক দিন স্নান করাই। আবার জানো তো, ওকে যেদিন স্নান করায় না ও খুব কান্নাকাটি করে। মাথায় তো প্রত্যেক দিন জল দেওয়াতে হয়। যখন ওকে ভ্যাকসিন দিয়েছিলাম ঠিক তখন জ্বর এসেছিলো, তবে সেই সময়টাতে ওকে গায়ে জল দিইনি, তবে মাথায় প্রত্যেক দিন জল দিয়েছি। আর মাথায় জল ওর যেদিনে দিই না সেদিনে কিন্তু আমার সোনামা একদমই ঘুমোয় না। ওর আর কি জন্মের থেকেই এই অভ্যাসটা হয়ে গেছে। ও যখন জন্মের পর হয়েছিল তো তারপর থেকে এই অভ্যাসটা আমার শাশুড়িমা করিয়ে দিয়েছে, প্রত্যেক দিন স্নান করানো। আর ছোট বাচ্চাদেরকে ছোটোর থেকে তুমি যা অভ্যাস করাবে সেটাই কিন্তু ওদের বড়তে সেই অভ্যাসটাই থেকে যাবে। তো এদিকে দেখো আমার সোনামায়ের স্নান করা হয়ে গেছে, আর ওকে আমি একেবারে রেডি করে দিয়েছি। ওকে একটু পাউডার মাখিয়ে দিয়েছিলাম আর কাজলের টিপ দিয়েছিলাম, আর এদিকে জামা পরিয়ে দিয়েছিলাম, আর ওর গায়ে একটু লোশন মাখিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার সোনামা এখন একেবারে রেডি হয়ে গেছে। তো ওকে নিয়ে সোজা চলে গিয়েছিলাম রোদের মধ্যে, কারণ এখন তো শীত পড়েই গেছে, আর জানো তো বেশ ঠান্ডা লাগছে এখন। তো সোনামাকে নিয়ে সোজা রোদের মধ্যে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। আর আমিও তো আজকে মাথায় জল দিয়েছিলাম, তো ভাবলাম দুটো কাজ একসাথেই হয়ে যাবে, আমারও চুল শুকিয়ে যাবে আর আমার সোনামাও কিন্তু একটু রোদ পাবে।
আর একটা কথা জানো তো, আমার সোনামায়ের তো একদমই চুল হয়নি, সেটা তো তোমরা ভিডিওতে দেখেইছো। তবে এই কদিন ধরে লক্ষ্য করছি সোনামায়ের যতটুকু সামনে চুল আছে সেই চুলটাও উঠে যাচ্ছে। আর এটা বলছে নাকি জন্মের চুল থাকে না, জন্মের চুল নাকি উঠে যায়। যদিও আমি জানি না, তোমরা একটু বলো তো তোমাদের ছেলে মেয়েরও কি জন্মের চুল উঠছে? আসলে আমার সোনামায়ের কিন্তু এই মাস থেকে চুলটা উঠছে, যতটুকু সামনে চুল ছিল সেই চুলটাও ওর উঠে যাচ্ছে। তো তোমাদেরও কি এরকম হচ্ছে আমাকে একটা কমেন্টে জানিও তো। তো এইদিকে দেখো সোনামায়ের ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তো এখন আমি সোনামাকে ভিটামিন ডি ওষুধটা দিয়ে দিয়েছি। তবে আর কিছুদিন পরে সোনামায়ের ওষুধ চেঞ্জ করব, ডাক্তার ওকে আরেকটা ওষুধ দিয়েছে, সেই ওষুধটা আর দু তিন দিন পর থেকে কিন্তু দেওয়া শুরু করব। এই ওষুধটা আর বেশি নেই, হয়তো আর দু তিন দিন যাবে, তারপর থেকে এই ওষুধটা চেঞ্জ করে আরেকটা যেটা দিয়েছে সেটা দেবো। আর এরপর যে ওষুধটা দিয়েছে ওইটা কিন্তু পুরো এক বছর চলবে, মানে আমার সোনা মায়ের যখন এক বছর হবে তারপর আরেকটা ওষুধ চেঞ্জ করবে। তো যাই হোক, এইদিকে দেখো একটা পার্সেল এসছে আমার, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম। তো প্রথমে যখন অর্ডার করেছিলাম অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো আবার অর্ডার করেছি। তো দেখো পার্সেলটা ফাইনালি চলে এলো। আর প্রথমে যেটা অর্ডার করেছিলাম সেটার দাম ছিল দুশো চার টাকা, তো যার কারণে অর্ডার করেছিলাম, তবে জানি না কেন সেটা হঠাৎ করে দেখি ক্যান্সেল হয়ে গেছে। তবে আরেকবার যখন অর্ডার করলাম সেকেন্ড টাইম, তো তখন দাম নিয়েছিল দুশো ছাব্বিশ টাকা। চলো তোমাদেরকে একবার পার্সেলটা খুলে দেখাই যে এর মধ্যে আমি ঠিক কী ফেস ওয়াশ অর্ডার করেছিলাম। তো আমি এর মধ্যে সৌমিসের যে গ্রিন টি ফেস ওয়াশটা আছে সেই ফেস ওয়াশটা অর্ডার করেছিলাম, আর এটা ছিল দুটো, দুটোর দাম নিয়েছে দুশো ছাব্বিশ টাকা। তবে প্রথমবার যখন অর্ডার করেছিলাম তখন তো বললামই দুশো চার টাকা ছিল, সেকেন্ড টাইম অর্ডার করাতে দুশো ছাব্বিশ টাকা হয়ে যায়, ডেলিভারি চার্জ ছিল ফ্রি। তো দেখো ফেস ওয়াশটা চলে এসেছে, আর এই ফেস ওয়াশটাই কিন্তু আমি ইউজ করি। আর এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো, প্রাইস ছিল একশো পঁয়ত্রিশ টাকা করে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।